Kolkata বিশ্ববিদ্যালয় এবং বর্ধমান বিশ্ববিদ্যালয় দু হাজার পঁচিশে অর্থাৎ আগের বছর সেমিস্টার ওয়ানে দু নম্বরের প্রশ্ন দিয়েছি। এবারে কিন্তু বাঁকুড়া ইউনিভার্সিটির প্রশ্নপত্র, বাঁকুড়া ইউনিভার্সিটি থেকে যারা রয়েছে বাঁকুড়া ইউনিভার্সিটির দু নম্বরের প্রশ্নগুলো গত বছরের সেমিস্টার ওয়ানের প্রশ্নের উত্তরগুলো আজকে তোমাদেরকে দিচ্ছি। তোমরা অবশ্যই প্রশ্নগুলো ভালো করে দেখে নাও এবং হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, অনেকে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছ, সেই সঙ্গে ভিডিওটা শেয়ার করতেও ভুলে যাচ্ছ, তো ভিডিওটা শেয়ার।
University semester one দু হাজার পঁচিশ সালে যে প্রশ্ন এসেছিল সেই প্রশ্নের উত্তরগুলি নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। সেই প্রশ্নগুলি ভালো করে দেখে নাও। প্রথম হচ্ছে নিহারিকা মতবাদ কি? নিহারিকা মতবাদ বলতে কি বোঝো? তার উত্তর রয়েছে, আমি উত্তরটা আর পড়ছি না, তোমরা কিন্তু বেশ ভালো করে দেখে লিখে নিতে পারো খাতায়, ঠিক আছে, অথবা স্ক্রিনশট তুলে রাখতেও পারো। প্রথম প্রশ্ন নিহারিকা মতবাদ দিয়ে দিয়েছি। তারপর রয়েছে রেপিত্তি এবং লেহমান বিযুক্তি কোথায় অবস্থিত, অর্থাৎ এই প্রশ্নটার উত্তর দেখো কিভাবে লিখতে হয়। এটা খুব শর্ট প্রশ্ন দিয়েছে, কিন্তু আমি এমনভাবে লিখে দিয়েছি, দেখো কোথায় অবস্থিত। রেপিত্তি বিযুক্তিটি ঊর্ধ্ব গুরুমণ্ডল নিম্ন গুরুমণ্ডলের মধ্যে অবস্থিত এবং লেহমানটি এই গুরুমণ্ডলের মধ্যে অবস্থিত। আমি আর একটা পয়েন্ট করে লিখে দিয়েছি যাতে দেখতে আরও ভালো লাগে, ঠিক আছে। তো এটা একটা প্রশ্ন হলো। তারপরে দেখো অভিকর্ষ বিচ্যুতি কি, অভিকর্ষ বিচ্যুতি বলতে কি বোঝো, এই প্রশ্ন উত্তরটাও লিখে দিয়েছি এবং একই সঙ্গে প্রধান কারণসমূহ দিয়ে দিয়েছি, বিভিন্ন কারণ রয়েছে, তার মধ্যে প্রধান কারণ দুটো দিয়ে দিয়েছি, তিনটে দিয়ে দিয়েছি, ভূমিরূপের বৈচিত্র্য, অক্ষাংশ, ভূত্বকের ঘনত্ব, তিনটে কারণ দিয়ে দিয়েছি, তোমরা একটু লিখে নিও। আচ্ছা, তবে চলে আসছি একটি বিপরাচ্যুতিতে পাদপ্রাচীর এবং ঝুলন্ত প্রাচীরের অবস্থান নির্দেশ করো। তো কোথায় কি অবস্থান করে সেটা লিখে দিয়েছি, এখানে পয়েন্ট করে লিখে দিয়েছি ঝুলন্ত প্রাচীর চ্যুতিরেখার উপরের দিকে অবস্থিত শিলাস্তূপ, পাদপ্রাচীর বা ফুটওয়াল চ্যুতিরেখার নিচের দিকে অবস্থিত শিলাস্তূপ। অর্থাৎ একটুকু হিন্টস এরকম দিয়ে দিয়েছি, একটু আলোচনা করার পর আমি তারপর এটা আবার এরকম পয়েন্ট করে লিখে দিয়েছি। নেক্সট হলডেন হ্যাং কি? হলডেন হ্যাং খুব সহজ, পেঙ্কের মতে স্বাভাবিক ক্ষয়চক্রের চূর্ণ বিচূর্ণ শিলাখণ্ডে ঢাকা ভূমির ঢালের পাদদেশীয় অংশকে হলডেন হ্যাং বলা হয়। এটা মোটামুটি পেয়েছি। এর সঙ্গে তোমরা অবশ্যই বই থেকে একটু ছবিটাও এখানে অ্যাড করতে পারো, এটা এমন কিছু বেশি লেখার নেই, তাও ছবিটা অ্যাড করে দিলে তোমরা দুইকে দুই পেয়ে যাবে, ঠিক আছে। এবার হচ্ছে হকব্যাক কি, হকব্যাকের প্রশ্নের উত্তরটা দেখে নাও। হকব্যাক লিখে দিয়েছি, এখানে ইংলিশ টার্মটাও দিয়ে দিয়েছি, এইভাবে স্তরবিন্যাস কী রয়েছে, হ্যাঁ এগুলো একটু পয়েন্ট করে লিখে দিয়েছি। আচ্ছা, এবার চলে আসছি মৃত্তিকা সৃষ্টির একটি করে প্রত্যক্ষ এবং পরোক্ষ নিয়ামকের নাম লেখো। দেখো একটি করে দিয়েছি, আমি তোমাদেরকে সব নিয়ামকের নামগুলো আমি দিয়ে নিয়ন্ত্রকের নামগুলো দিয়ে দিয়েছি, তোমরা যে কোনো একটি প্রত্যক্ষ কারণ একটি পরোক্ষ কারণ একটু বর্ণনা করে দিও, ঠিক আছে। পাঁচটা নিয়ন্ত্রক আমি পুরোপুরি দিয়ে দিয়েছি, কী কী রয়েছে মৃত্তিকার, যেমন কার্যকরণ, জলবায়ু, জীবজগৎ, ভূপ্রকৃতি, আদিশিলা, সময়, ঠিক আছে। এর মধ্যে তোমাদেরকে দুটো একটু লিখে দিতে হবে, ঠিক আছে, এটা কিন্তু মনে থাকে যেন, দুটো একটু লিখে নেবে। আচ্ছা, স্তর মৃত্তিকা স্তরায়ন কি, মৃত্তিকা স্তরায়ন লিখে দিয়েছি, মৃত্তিকা স্তরায়ন কি একটু দেখে পজ করে লিখে নাও। আচ্ছা, ইকোলজিক্যাল নিচের সংজ্ঞা দাও, ইকোলজিক্যাল নিচ বলতে কি বোঝো সেটাও দেখো এখানে লিখে দিয়েছি, এইভাবে লিখে দিতে পারো, ঠিক আছে। তো দু নম্বরের প্রশ্নের উত্তরগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটা অবশ্যই বন্ধুদের মধ্যে।